Jawan, Pathaan, Tiger three, Shershaah এবং আপকামিং একটা সিনেমা যেটার জন্য সবাই অপেক্ষা করছে, সেটা হচ্ছে গিয়ে ওয়ার টু। এগুলো হচ্ছে বলিউডের মাস্টারপিস সিনেমা। সেই মাস্টারপিস সিনেমা action director যদি শুনেন বাংলাদেশের কোনো সিনেমাতে কাজ করছে, ইয়েস you R right, বাংলাদেশের সবচেয়ে বহুল প্রতীক্ষিত সিনেমা সেটা হচ্ছে গিয়ে তাণ্ডব বর্তমান সময়ে এসে, এবং সেই তাণ্ডবে action director হিসেবে কাজ করছে এই যে এই সকল সিনেমার action director Sunil Rodrigues. তো ব্যাপারটা জানার পর আমি সত্যি ভাই সুপার এক্সাইটেড হয়ে গেছি। কেন বলছি, দেখেন বাংলাদেশের অ্যাকশন নিয়ে যাদের চুলকানি ছিল, সমস্যা ছিল, আমার মনে হয় তাদের জন্য একটা জবাব হয়ে যাবে। যারা শাকিব খানের সিনেমার নাম শুনলে আসলে অনেকটা নাক ছিটকাতো যে shakib khan কি অ্যাকশন করে ভাই। তো বরবাদ দিয়ে তো দেখলেন কি অ্যাকশন করে, এবং সেইটাকে একটু প্রো ম্যাক্স লেভেলে নিয়ে যাবে এই যে তাণ্ডবের ডিরেক্টর রায়হান রাফি, এবং এটাই হতে যাচ্ছে। ব্যাপারটা শুনে সত্যি আসলে শুধু চিন্তা করছি যে কোথায় গিয়ে দাঁড়াবে বাংলা ইন্ডাস্ট্রি। কিছুদিন আগেও একদল বলছিল যে একটা সুপারস্টার দিয়ে একটা ইন্ডাস্ট্রি গ্রোথ করতে পারে না। তাদেরকে বলতে চাই যে ভাই একটু ভেবে চিন্তে কথা বলেন। আজকে shakib khan ষোলো কোটি টাকার বাজেট দিয়ে বরবাদ নির্মাণ করেছে এবং দাগি টিম তার সাথে পাল্লা দেবে বলে চার কোটি বাজেট রেখেছে, এবং সামনে যে বাজেট ধরা হয়েছে তাণ্ডব সিনেমার জন্য আপনার চোখ কপালে উঠে যাবে শুনলে। প্রাথমিক অবস্থাতে আসলে যে বাজেটটা ধরা হয়েছিল সেটাকে তো একেবারে কাটছাট করে নতুন দ্বিগুণ বাজেট নিয়ে আসলে তাণ্ডব আসছে। একটা জিনিস কিন্তু সবাই মাথায় রাখতে হবে যে রায়হান রাফি বরবাদ দেখেছে, একজন ডিরেক্টরের স্বপ্ন কতটা হাই লেভেলে হলে সে এই কাজটা করতে পারে। আমার মনে হয় না আসলে এই বরবাদ সিনেমাটা মুক্তির আগেও তাণ্ডব সিনেমার পরিকল্পনায় এইভাবে অ্যাকশন ছিল। বলতে পারেন বরবাদ সিনেমাটা আসলে রায়হান রাফিকে সাহস জুগিয়েছে, এবং রায়হান রাফি তার প্রডিউসারকে বলেছে, আঙুল দিয়ে, চোখে আঙুল দিয়ে দেখিয়েছে, এই যে দেখেন ভাই বরবাদ সিনেমা কি করেছে, এবং আমি যদি এটাকে ছাড়াতে না পারি তাহলে তো আমি শাকিব খানকে নিয়ে কাজ করে লাভ নেই। এই সিনেমাটাকে ছাড়াতে হবে, এবং এই সিনেমাটাকে ছাড়াতে হলে আমার যা যা দরকার, আমার প্রত্যেকটা জিনিস চাই, এবং যেভাবে দরকার সেভাবে চাই। ব্যাস প্রডিউসার বলল ঠিক আছে, তুমি তোমার মতো নির্মাণ করো, যা যা লাগবে শুধু জানাও আমাদের, অ্যারেঞ্জ করে দিচ্ছি। এবং এভাবেই আসলে শুরু হয়ে গেছে তাণ্ডবের লীলা খেলা। অ্যাকশন ডিরেক্টরের যে নামটা শুনলাম ভাই, সুনীল, একেবারে কাঁপিয়ে দিয়েছে। বলিউডের এই যে ক্র্যাক সিনেমাটা, এইটা নিশ্চয়ই অনেকে দেখেছেন ভাই, যেই লেভেলে অ্যাকশন রে ভাই, এবং সেই অ্যাকশন ডিরেক্টর যদি প্রপারলি বাংলাদেশের সিনেমাতে কাজ করে, কীরকম হবে বলতে পারেন? হ্যাঁ, একটা অভিযোগ আছে যে বাইরে থেকে ভালো action director আনলে কী হবে, প্রযুক্তিগতভাবে যদি আপডেট না থাকে। এবং এর আগেও ভারত থেকে অনেক action director নিয়ে আসা হয়েছে, বাট তাদের অ্যাকশনগুলো দেখে খুব একটা বেশি ভালো লাগেনি। কারণ বাংলাদেশের অ্যাকশন করার জন্য যে প্রপার ইকুইপমেন্টগুলো দরকার সেগুলো আসলে কি আছে কি না। তো কে কে অপেক্ষায় আছেন তাণ্ডবের অ্যাকশন দেখার জন্য কমেন্টস করে জানিয়ে দিন। আমি তো সুপার এক্সাইটেড যে কবে আসবে তাণ্ডব।